কথায় বলে ক্রোধ বা রাগই চণ্ডাল।
রাগই চণ্ডাল।
ক্রোধবশত কোনো কর্মেই সফলতা সম্ভব নয়।
সম্ভব নয়।
ক্রোধকে যদি সংবরণ বা নিয়ন্ত্রণ না করা যায় তাহলে কোনো মতেই কোনো কর্মে সফলতা সম্ভব নয়।
ক্রোধকে যদি সংবরণ বা না করা কোনো মতেই কোনো কর্মে সফলতা সম্ভব নয়।
অনেককে দেখা যায় কোনো কারণ ছাড়াই রেগে যায়, পড়ায় মন বসে না, অতিরিক্ত চঞ্চল।
অনেককে দেখা যায় কোনো কারণ ছাড়াই রেগে যায়, পড়ায় মন বসে না, অতিরিক্ত চঞ্চল।
সেক্ষেত্রে বুঝতে হবে রাহুর সমস্যায় ভুগছে অথবা সূর্যের প্রকোপে এমন পরিস্থিতি।
সেক্ষেত্রে বুঝতে হবে রাহুর সমস্যায় অথবা সূর্যের প্রকোপে এমন পরিস্থিতি।
সুস্থ মস্তিষ্কে যে কর্ম সম্ভব, ক্রোধান্বিত হয়ে বা রাগের বশীভূত হয়ে কোনো কর্মেই সফলতা সম্ভব নয়।
সুস্থ মস্তিষ্কে যে কর্ম সম্ভব ক্রোধান্বিত হয়ে বা রাগের বশীভূত হয়ে কোনো কর্মে সফলতা সম্ভব নয়।
তবে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ক্রোধকে বা রাগকে নিয়ন্ত্রণে রাখা যায়।
তবে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ক্রোধকে বা রাগকে নিয়ন্ত্রণে রাখা যায়।
এখন যে ক্রিয়াটির কথা বলবো তাতে ক্রোধ নিয়ন্ত্রণ তো হবেই, তাছাড়া মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ, নবগ্রহ এবং স্মৃতিশক্তির বৃদ্ধি পাবে।
এখন ক্রিয়াটির কথা বলবো, ক্রোধ নিয়ন্ত্রণ তো হবেই, তাছাড়া মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, নবগ্রহ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে।
প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যদেবের দিকে মুখ করে ডান পায়ে মানে এক পায়ে জোর হাত করে খাড়া হয়ে দাঁড়ান।
প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যদেবের দিকে মুখ করে ডান পায়ে মানে এক পায়ে জোর হাত করে খাড়া হয়ে দাঁড়ান।
সূর্য রশ্মিটা আপনার কপালে পড়বে।
সূর্য রশ্মিটা আপনার কপালে পড়বে।
চোখটাকে ঘুরিয়ে আপনার কপালকে দেখার চেষ্টা করুন আর এই মন্ত্রটি মনে মনে জপ করুন।
ঘুরিয়ে আপনার কপালকে দেখার চেষ্টা করুন আর এই মন্ত্রটি মনে মনে জপ করুন।
নমঃ হ্রিং সূর্যায় নমঃ।
নমঃ হ্রিং সূর্যায় নমঃ।
এই মন্ত্রটি 108 বার জপ করুন।
এই মন্ত্রটি 108 বার জপ করুন।
জপ শেষ হলে দুই পায়ে দাঁড়িয়ে মন্ত্রটি বলে প্রণাম করুন।
জপ শেষ হলে পায়ে দাঁড়িয়ে মন্ত্রটি বলে প্রণাম করুন।
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং।
এই ক্রিয়াটি প্রতিদিন করুন, কিছুদিনের মধ্যে সফলতা পাবেনই পাবেন।
এই ক্রিয়াটি প্রতিদিন করুন, কিছুদিনের মধ্যে সফলতা পাবেনই পাবেন।
মনে রাখবেন, দাতা কর্ণের কাছে যতক্ষণ সূর্য কবচ ছিল ততক্ষণ যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি।
মনে রাখবেন, দাতা কর্ণের কাছে যতক্ষণ কবচ ছিল ততক্ষণ যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি।
আপনিও ফল পাবেনই পাবেন।
আপনিও পাবেনই পাবেন।
ক্রোধ নিয়ন্ত্রণের আগামী পর্বে আরও আলোচনা করা যাবে।
ক্রোধ নিয়ন্ত্রণের আগামী পর্বে আরও আলোচনা করা যাবে।
আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।
প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।